ঝক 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 ট্রেন চলেছে রাত দুপুরে ওই। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যা, মাঠ পেরুলে বন। পুলের উপর বাজনা বাজে ঝন ঝনা ঝন ঝন। দেশ বিদেশে বেড়াই ঘুরে, নেইকো ঘোরা শেষ। ইচ্ছে হলে বাজায় বাঁশি, দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি, একটু খেসে খক। আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক। ঝক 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 ট্রেন চলেছে রাত দুপুরে ওই। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যা, মাঠ পেরুলে বন। পুলের উপর বাজনা বাজে ঝন ঝনা ঝন ঝন। দেশ বিদেশে বেড়াই ঘুরে, নেইকো ঘোরা শেষ। ইচ্ছে হলে বাজায় বাঁশি, দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি, একটু খেসে খক। আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক। ঝক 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 ট্রেন চলেছে রাত দুপুরে ওই। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যা, মাঠ পেরুলে বন। পুলের উপর বাজনা বাজে ঝন ঝনা ঝন ঝন। দেশ বিদেশে বেড়াই ঘুরে, নেইকো ঘোরা শেষ। ইচ্ছে হলে বাজায় বাঁশি, দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি, একটু খেসে খক। আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক।